সরাসরি আপনারা এই ওয়েব পেজে চলে আসবেন, paribahan.gov.in। এই ওয়েব পেজে আসা মাত্রই দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এখানে অবশ্যই আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন এখানে প্রথম যে অপশানটি শো হচ্ছে ড্রাইভার্স অ্যান্ড লার্নার লাইসেন্সের যে অপশানটি শো হচ্ছে, আপনারা এই মোড বলে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। অবশ্যই আপনার যে স্টেট রয়েছে সেই স্টেটটাকে সিলেক্ট করতে হবে। অবশ্যই আমরা আমাদের যে ওয়েস্ট বেঙ্গল সেটাকে এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। আসবেন, এখানে বিভিন্ন ধরনের সার্ভিসের লিস্ট আপনারা পাবেন। যে সমস্ত বন্ধুদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তারাও আপনারা প্রিন্ট আউট নিতে পারবেন এবং যে সমস্ত বন্ধুরা আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করেছেন তারাও আপনারা খুব সহজেই এই driving licence PVC card download করে প্রিন্ট আউট নিতে পারবেন। এই ওয়েব পেজে আসার পরে দেখবেন এখানে ড্রাইভিং লাইসেন্স বলে একটা অপশন পাবেন। আপনারা একটু নিচের দিকে দেখবেন প্রিন্ট ড্রাইভিং লাইসেন্স বলে একটা অপশন রয়েছে, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করা মাত্রই এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ আপনাকে দিতে হবে। তারপরে আপনারা এখানে সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করা মাত্রই রেজিস্ট্রেড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। অবশ্যই আপনাকে ওটিপি ভেরিফাই কমপ্লিট করতে হবে। আমাদের যে রেজিস্ট্রেড মোবাইল নাম্বার রয়েছে সেখানে একটি ওটিপি সেন্ড করা হয়েছে। ওটিপিটি অবশ্যই আমরা এন্টার ওটিপির জায়গায় দিয়ে দেবো। তারপরে এখানে ডিএল প্রিন্ট বলে একটা অপশন পাবেন, আপনারা ডিএল প্রিন্টে ক্লিক করে দেবেন। ডিএল প্রিন্টে ক্লিক করা মাত্রই আপনাদের যে লাইসেন্স অর্থাৎ পিভিসি কার্ডের যে লাইসেন্স সেটা ডাউনলোড হয়ে যাবে। এইবার থেকে আপনারা খুব সহজেই অনলাইনেই আপনি আপনার লাইসেন্স খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন এবং পিভিসি কার্ডে প্রিন্ট আউট নিয়ে খুব সহজেই কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনি প্রিন্ট আউট নিয়ে এই ড্রাইভিং লাইসেন্স ইউজ করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।